চাঁদপুর ফরিদগঞ্জের বিখ্যাত হরিণা ফেরিঘাট, যেখানে মানুষ ঘুরতে যায়, ইলিশ কিনতে যায় এবং অনেকে ইলিশ ভাজাও খেতে যায়। মেঘনা নদীর তীরে সুন্দর এই জায়গাটি উপভোগ করতে আমরাও চলে আসলাম। আজকের এই ব্লগে আপনারা দেখবেন আমরা হরিণা ফেরিঘাটে কি কি করেছি এবং কি কি খেয়েছি এবং কত সুন্দর সুন্দর জায়গা আমরা এক্সপ্লোর করেছি। তাহলে চলুন প্রথম থেকেই শুরু করি। আমরা ফরিদগঞ্জ থেকে রওনা হই হরিণা ফেরিঘাটের উদ্দেশ্যে। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার খালাতো ভাই জিহাদ। কাতার থেকে বাংলাদেশে আসছে ঘোরার জন্য এবং এই মুহূর্তে সে ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসছে। আর যেহেতু আমি গ্রামে আছি সেই সুবাদে আমার সাথে দেখা, আর দেখা না হইলেও আমি তাকে অবশ্যই চট্টগ্রামে দাওয়াত করতাম। এখন যেহেতু আমি গ্রামেই আছি সেহেতু তাকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। অনেক গরম পড়ছে, তাই আমরা প্রথমে এসেই একটা শরবত অর্ডার করি।
10 টাকা গ্লাস।
দুই গ্লাস দেন তো।
এই গরমে লেবুর শরবত অনেক উপকারী একটা জিনিস। আর শরবতটা মুখে দিয়ে আমার মন প্রাণ ভরে গেল, কারণ অনেক গরম, তার উপর দিয়ে বাইকে কথা বলতে বলতে আসছি, সো গলাও শুকাই গেছে। প্রথমে একটা শরবত খেলাম, পরে দেখলাম যে এখানে অনেকগুলো দোকান আছে, আর এই দোকানগুলোতে কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে ইলিশ ভাজি করে দেওয়া হবে। যেমন ঢাকা মাওয়াতে দেওয়া হয়, ঠিক একইভাবে এই হরিণা ফেরিঘাটেও কিন্তু ইলিশ ভাজি করে দেওয়া হয়। তারপরে আমরা চলে আসলাম সুন্দর ভিউ দেখতে। গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু সত্যি সুন্দর লাগে। তার পাশেই বসছিল ইলিশের বাজার, যেখানে মাত্র মেঘনা নদী থেকে ধরে আনা টাটকা টাটকা ইলিশ বিক্রি করা হচ্ছিল।
কাকা, মাছ কত করে?
কি কাকা?
কত করে?
700 টাকা কেজি।
কেজি।
এই ইলিশ মাছগুলো কিন্তু অন্যান্য ইলিশ মাছের থেকে তুলনামূলক অনেক বড় ছিল। আর আপনারা হয়তো জানেন যে বড় ইলিশ মাছ খাইতে অনেক মজা লাগে। ইলিশ কিন্তু সবগুলা কিন্তু টেস্ট হয় না, যেগুলো বড় একটু চ্যাপটা ওগুলা কিন্তু খাইতে অনেক মজা হয়। বাজার দেখা শেষে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার যে কাজিন জিহাদ, ওর যে 60 Pro Max এই ফোনটার ক্যামেরা সেটিং করতেছিলাম। তারপর আমরা নদীর পাশ দিয়ে হাঁটা শুরু করি। নদী থেকে আসা ঠান্ডা শীতল হাওয়া আমাদের শরীরকে সতেজ করে দিচ্ছিল। আমি ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে এখানে আশপাশটা কতটা সুন্দর। মেঘনা নদীর পাশ দিয়ে হাঁটে যাইতেছি আর ভাবতেছি যে আল্লাহ আমাদের এই বাংলাদেশকে কতটা রহমত দিয়ে ভরপুর করে রাখছে। হাঁটতে হাঁটতে সামনে আসার পর আমরা একটা বালুর মাঠ পেলাম, এই মেঘনা নদীর তীরেই অবস্থিত। তারপর আমরা দুইজন কথা বলতেছিলাম, আমি জিহাদের সাথে কথা বলতেছিলাম ফোনের যে ক্যামেরা রেজুলেশন সেটা নিয়ে। যাই হোক, এখন বিকালবেলা প্রচন্ড রোদ পড়ছে বরাবর আমাদের মুখের উপরে। কয়েকদিন রোদ, কয়েকদিন বৃষ্টি, এভাবেই যাচ্ছিল। তারপর যখন কাশফুল দেখি তখন বুঝলাম যে শরতের আগমন হয়ে গেল।
কি ভাইয়া?
ভাইয়া, 5টা টিয়া।
5টা টিয়া?
হ্যাঁ।
আমার তো 5টা টিয়া ভাঙতি নাই। আসেনি? না, ভাঙতি নাই। ভাঙতি আছে জিয়াদ 5 টাকা।
5 টাকা।
আরে 5 টাকা ভাঙতি যাও তো।
টাকা তো নাই, 10 টাকা।
কাশফুল দেখা শেষে আমরা চলে আসলাম ফেরিঘাট, মানে যেখান থেকে আসলে মানুষ উঠে ফেরিতে, সেখানে চলে আসলাম। আর এখান থেকে নদীর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে।
খারাপ না।
দে, বিবিটা তো।
তোর অটো আর অটো ইয়ে দিলে এমন হয়ে যায়।
ইলিশের শহর এই চাঁদপুর সবসময় এই মেঘনা নদীর জন্য সুন্দর। আজকে আমরা অনেক ঘুরলাম এখানে এবং ঘোরা শেষে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হই। তবে আমরা সরাসরি বাসায় যাইনি, আমরা যাওয়ার সময় একটা পার্কে আমরা দাঁড়াই। সন্ধ্যা হয়ে গেছিল এবং সন্ধ্যা হওয়ার কারণেই এই পার্কের সৌন্দর্যটা কিন্তু ফুটে ওঠে। এই পার্কটা আগে রাজা পার্ক নামে পরিচিত ছিল, তারপর অমি স্মৃতি পার্ক এবং এখন নতুন একটা নাম হয়েছে, সেটা আসলে জানা নেই। কিন্তু ফরিদগঞ্জ যাইতেই এই পার্কটা ব্রিজের পরেই পড়বে। পার্কটা আগের চেয়ে অনেক সুন্দর করছে। তো আমরা এখানে এসে একটু ছবি টবি তুলি, পরবর্তীতে আমরা বাসার উদ্দেশ্যে রওনা। আজকের ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।